এটা জোরে প্রেশার দেন, ময়লা টেলা আছে তো ভেতরে, সব যাইব কি। হ্যাঁ তো জোরে আছে দিয়েন। হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আশা করি সবাই ভালো আছেন। This is rider Habib and my YouTube channel, my Facebook page. আজকের এই N160 নিয়ে একটা কিছু কথা বলবো যে আমাদের এই N160-তে যেগুলো বাইকগুলো আছে বা N250, এগুলো হচ্ছে যে একটা বড় প্রবলেম যেটা দেখা দেয় সেটা হচ্ছে যে ফুয়েল ট্যাঙ্কে হচ্ছে জং ধরতেছে। আসলে জং ধরতেছে কি কারণে, এটা উইদাউট হচ্ছে বেসিক্যালি যে কোম্পানি আছে এই কোম্পানিও আজকেও ধরতে মনে হয় পারে নাই যে প্রবলেমটা কি কারণে, ফুয়েলের কারণে না উইদাউট অন্য কোনো সমস্যা। আসলে ফুয়েলের কারণে হতে পারে, যেহেতু 24 সালের মার্কেটে আপনার হচ্ছে যে ফুয়েলের যে প্রবলেমটা আছে এখনও সলভ হয়নি। এখন হচ্ছে N160-তে আরেকটা প্রবলেমটা হচ্ছে যে কি ট্যাঙ্কির যে মুখাটা আছে এটাতে হচ্ছে আপনার ফুয়েল হচ্ছে মানে দেখছেন ও রং সাইড দিয়ে কী চলে আসতেছে কিরে, এর যে অবস্থা দেখতে পাচ্ছেন, মাইরে দিয়ে তো এখন মনে হয় একটু ফুয়েল নেই আগে। 125 টাকায় ফুয়েল আছে। আসসালাম, ভালো আছেন? দেন 502 টাকা দেন, 502।
নতুন আংটি আছে?
এটা জোরে প্রেশার দেন, ময়লা টেলা আছে তো ভেতরে, সব যাইব কি। হ্যাঁ তো জোরে আছে দিয়েন। 502 টাকা। একটু দাঁড়ান, আমি একটু, আমার কাছে একদিন 20 টাকা পাইতেন তো? হ্যাঁ একদিন আমার কাছে 20 টাকা পাতেন, মানে হ্যাঁ হ্যাঁ, মানে টাকা ছিল না ওই দিন তো, ওই জন্য আর কি মানে বলছিলাম যে 20 টাকা পরে দেবো, পরে আপনার খুঁজছিলাম দুইবার আসলাম পাই নাই তো। আচ্ছা ওকে, যাই হোক ধন্যবাদ যে তিনি আমার কাছে 20 টাকা পাইতো। যাই হোক একটু কথা শেয়ার করব। একটু ফুয়েল না শেষ, মানে হচ্ছে যে N160-তে কি যখন বৃষ্টি আসে তখন হচ্ছে যে এখানে পানি জমায় থাকে। তো আমরা যদি এটা পরিষ্কার করি সেক্ষেত্রে এখানে পানি জমবে না। যাই হোক তারপর কথা বলি।
সামনে যাই আগে। আসলে কি বিষয়টা হচ্ছে যে আমরা যে বাইকগুলো আছে এগুলো হয়তো কিছু যত্ন না নেওয়ার কারণে অনেক কিছু প্রবলেম দেখা দেয়। এটা হচ্ছে মূলত কথা। এই যে আইসে মোর, এ ফির দাঁড়াবে কই, মানে এটা রিস্ক নিয়ে চালাইতে হয়, মানে এত অটোর পরিমাণ কোন দিক দিয়ে আসে, মানে কোনো নিয়ম নাই, মানে একটা নিয়ম ছাড়া চলতেছে বর্তমান, মানে কেউ নিয়ম মেনে চলতেছে না, এলো অবস্থা। যাই হোক, যে কথাটা বললাম যে ফুয়েলটা আপনারা N160-তে কী করবেন, সবসময় দুইটা খুঁটি থাকতেই নেবেন। মানে এটা রিকোয়েস্ট করলাম যে আপনাদের দুইটা খুঁটি আছে তখন ফুয়েল, মানে সমস্ত বাইক যেগুলো আছে এফআই বাইক, যেহেতু এখন ফুয়েলের কারণে হচ্ছে যে ট্যাঙ্ক জং ধরতেছে, কোন দিক দিয়ে এসে ঢুকে দেয়, দুইটা হেলমেট একটা হেলমেটে পরে নেই, কি একটার মধ্যে পড়লাম। আরে এইখানে না দাঁড়িয়ে আরও সামনে দাঁড়াও, পিছিয়ে থাকো সাইডে। বেপরা, মানে কেউ নিয়ম মানার চেষ্টা করে না। যাই হোক, যেটা বলতে চাইলাম যে এই জিনিসগুলো খেয়াল করবেন। আর ফুয়েল পাম্প তো চুরি করলে তো বুঝলেন যে আমি কিভাবে ফুয়েলটা নিলাম, মানে আপনারা এইভাবে ফুয়েলটা নেওয়ার চেষ্টা করবেন। আর সবসময় কি দুইটা তিনটা খুঁটি মানে ফুয়েল থাকতে হচ্ছে ফুয়েল নেবেন, এতে আপনাদের হচ্ছে যে ফুয়েলের যে আপনার ট্যাঙ্কের যে পরিমাণটা ঠিক থাকবে এবং হচ্ছে আপনার বেশি প্রবলেম হবে না, মানে জংটা কম ধরবে আর কি, ধরার সম্ভাবনা খুবই কম থাকবে। আর বিশেষ করে এটা একটু পরিষ্কার করবেন, ক্লিন করবেন। আরে মামা কি বুঝলাম না, আজকে রং সাইড দিয়ে খালি মানে মানে এভরিথিং, মানে সব সময় তো তারা রং সাইড দিয়ে যাতায়াত করে, কিন্তু এটা তো এখানে একটা পুলিশ থাকার প্রয়োজন টহল, যাতে হচ্ছে তারা কোনো রং সাইড দিয়ে যেতে না পারে। ওকে রং সাইড দিয়ে এদিক দিয়ে আসবে নাকি?